কাছে, এয়ারপোর্টের কাছাকাছি। জামে আছে, জামে এয়ারপোর্টের কাছে জামে আছে একটু হালকা।
পড়ছে এয়ারপোর্টের কাছাকাছি। আপনারা শুনেন, উনি আইলে, উনি যদি কাছাকাছি আয়া পড়ে স্টেজের মধ্যে পাড়া দেয়, আমি আর কইতাম না, আধা কথা ওই হইল আখিরি দাওয়া না কইলাম, তা আপনারা বেশ ব্যস্ত হইেন না। খুশি লাগতেছে যে এত বড় একটা নেকের কাজ এই আলেম ওলামারা করে দিলেন। আচ্ছা, আমি জিজ্ঞাসা করি, আপনাকে খিলক্ষেতে পুরা দিন আজান হয় নাই, কোনো মসজিদে আজান নাই, আপনারা যারা বয়স্করা আছেন এরকম হয়েছে নি জীবনে? কি লেগে আজান দেয় না? এরা ধর্মঘট করছে, ধর্মঘট, বেতন না বাড়াইলে দিত না আজান, হয়েছে এরকম? মসজিদে গিয়া দেখেন ইমাম নাই, কি যে ইমাম ধর্মঘট করছে, বেতন না বাড়াইলে নামাজ পড়াইতো না, হয়েছে কোনো দিন? মাদ্রাসার শিক্ষকরা বেতন না বাড়াইলে মাদ্রাসায় পড়াইতো না, হয়েছে কোনো দিন? স্কুলের টিচাররা করেনি, কলেজের, ইউনিভার্সিটির সচিবরা, তাহলে সব ডিপার্টমেন্টের হেরা ধর্মঘট করে, আর আমরা শুধুমাত্র নিজেরা ধর্মকর্ম করি না, অন্যদেরকে ধর্মকর্ম করাই। হেরা করে ধর্মঘট আর আমরা করি ধর্মকর্ম। বেশ কম আছে না? এই জন্য হেগরটা ধর্মঘট করলে সব থাইমা যায়, আর আমাদের ধর্মকর্ম কখনো থামে না, মৃত্যু পর্যন্ত থামে না। কিভাবে চলে? আল্লাহ যে বলছেন ওয়ুরবিস সাদাকাত, এই যে তাদের এই কাজ, ওলামা একরামের এই খিদমত, এটা হলো উম্মতের উপরে সবচেয়ে বড় সদকা, সবচেয়ে বড় সদকায়ে জারিয়া, যে আপনার ছেলেকে এলেম শিক্ষা দান করে, আপনার ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দান করে। তো সদকা বাড়ে না কমে? বাড়ে না কমে? এই জন্য এদের হায়াতের মধ্যে বরকত হয়। আপনারা এখানে ওলামা একরাম বসে আছে 150, এদেরকে হটায় দেন, খিলক্ষেতের সব মাস্টার আইনা বসায় দেন। সম্মানের সঙ্গে বলতেছি, বসায় দিয়ে পরে তাদের দিকে তাকান, দেখেন কাগজ চেহারা বেশি উজ্জ্বল দেখা যায়। কি লেগা? এই জন্য যে আল্লাহ পাক তাদের রিজিকে, হায়াতে, কামাইতে, আউলাদে সব কিছুতে বরকত দান করে। কি দান করে?
বরকত দান করে, সবকিছুতে বরকত দান করে। তাদের হায়াতে বরকত, তাদের জুবানে বরকত, তাদের কথায় বরকত, তাদের কাজে বরকত, তাদের আওলাদ ফরজন্দে বরকত, তাদের কামাই রুজিতে বরকত। এই জন্য তাদের 10,000 টাকা আপনার 1 লাখ টাকার চেয়ে বেশি হয়ে যায়। কারণ এগো পোলাপান কি করে না, একবার পেপারে দেখলাম জন্ম তারিখে 14,000 টাকা দিয়ে একটা লেহেঙ্গা কিনা দিছে বাপে। কেরে 14,000 টাকা দিয়ে লেহেঙ্গা কিনা দিল জন্ম তারিখে, মেয়ে অপমান বোধ করে ফ্যানের লগে ঝুলে গেছে। হয়নি এরকম? ফ্যানের লগে ঝুলে গেছে। 14,000 টাকার লেহেঙ্গা আমরা স্বপ্নেও দেই না। এই জন্য আমাদের সংসারে কোনো অশান্তি হয় না, বরকত হয়। কি হয়? বরকত হয়। আমরা মিতব্যয়ী, অল্প তুষ্টি, এই জন্য আমাদের সংগ্রাম করা লাগে না। উলামা একরামের কথায় বরকত, কাজে বরকত, সমর্থনে বরকত। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কোরআন শরীফে আল্লাহ বলেন, আল্লাহরে সবচেয়ে বেশি ভয় পায় কারা? উলামা একরাম। কারা? উলামা একরাম। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, কুনু মা সাদিকিন, এরা কথায় সত্য, কাজে সত্য, আচরণে সত্য। এই সত্যবাদীদের সঙ্গে থাকো, তাইলে তুমি নাজাত পেয়ে যাইবা, তোমার ভিতরে তাকওয়া আইব। ঠিক কিনা বলেন? কার লগে থাকলে? কার লগে থাকলে? ওলামা একরামের সঙ্গে থাকলে, নাকি ইঞ্জিনিয়ারের সঙ্গে থাকলে? না, ইঞ্জিনিয়ার ওয়াসিফুল ইসলামের সঙ্গে থাকলে তাকওয়া হইব। কোরআন শরীফে আছে? কোরআন শরীফে আছে? কার লগে থাকলে তাকওয়া হবে? ওলামা একরামের সঙ্গে থাকলে তাকওয়া হবে। ওলামা একরামগণ দ্বীনের ব্যাপারে সিদ্ধান্ত দিবে, ঠিক কিনা বলেন? কারা দিবে? ওলামা একরাম। 150 বছর পর্যন্ত এই দাওয়াত ও তাবলীগ চলতেছে ওলামা একরামের তত্ত্বাবধানে, ঠিক কিনা বলেন? এই জন্য উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত এমন কোন দেশ নাই যে দেশে তাবলীগের কারণে মুসলমান মানুষ মানুষ না হইছে। সারা পৃথিবীতে এই তাবলীগ জামাতের একটা সুনাম আছে। সেই সুনামটা হইল আলেমদেরকে মান্না চলে, অহিংস আন্দোলন করে।
দুইটা, একটা হলো আলেমদেরকে মান্যা চলে, দুই নম্বর হলো অহিংস আন্দোলন করে, সহিংসতা তাদের মধ্যে নাই। এই জন্য ইটালি যাইতেও ইটালির সরকার তাকেও বাধা দেয় না, স্পেনে তাবলিগ করতে স্প্যানিশ সরকার তাদেরকে বাধা দেয় না, ইউরোপ, আমেরিকা, উত্তর মেরুর, দক্ষিণ মেরুর কোনো মেজরিটি মাইনরিটি দেশে তবলিগওয়ালাদেরকে বাধা দেয় না। কি লেগা? এরা গোয়েন্দা রিপোর্ট দিয়ে দেখছে, অ্যানালাইসিস করে দেখছে এদের মধ্যে কোনো সন্ত্রাসবাদ নাই। দুই নাম্বার হইল তাদের দ্বারা হিউম্যান রাইটসের কি হয়, ডেভেলপমেন্ট হয়। মদখোর মদ খাওয়া ছাড়ে, সুদখোর সুদ খাওয়া ছাড়ে, জিনাখোর জিনা করা ছাড়ে, বাপের অবাধ্য বাপের বাধ্য হয়, উগ্র মানুষ ভদ্র হয়। তো দেখে যে আমাদের তো মানব সম্পদ উন্নয়ন হয়। এটা হলো তবলিগের দুইটা গুণ, একটা হলো উলামা একরামকে মান্য চলে, আর একটা হলো অহিংস আন্দোলন করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বলতে হয়, আমাদের এই দেশে এই টঙ্গীর ইজতেমার মাঠে দুই দুইবার 18 সনের 1 ডিসেম্বর আর 24 সনের 17ই ডিসেম্বর টঙ্গীর মাঠে যেটা করলো, এটা তো একরামুল মুসলিমিন। কি করছে? রাত্রের অন্ধকারে ঘুমন্ত তাহাজ্জুদরত অবস্থায় মানুষের বুকের মধ্যে ছুরি দিয়া পার দিয়া এদিক দিয়া ঢুকাইয়া ওদিক দিয়া বাইর করে। বলেন, এটা কি অহিংস না সহিংস? তাহলে এটা কি তবলিগ না তবলিগ নষ্ট? তোমরা তাবলিগের সাথীকে জবাই করো নাই, পুরা তাবলিগকে জবাই করে দিছ। পুরা পৃথিবীতে তাবলিগের এই কর্মকাণ্ডকে কলুষিত করে দিছ। সারা পৃথিবী এখন তাবলিগ নিয়ে নতুন ভাবে আতঙ্ক নিয়ে ভাবতে শুরু করেছে। তোমরা শুধু তাবলিগিকে জবাই করো নাই, পুরা তাবলিগি সিস্টেমটারে জবাই করার অপচেষ্টা চালাইছ। এটা কোনো মুসলমান, তাবলিগি তো দূরের কথা, কোনো মুসলমানের কাজ হইতে পারে না। কিন্তু এটার মধ্যে একটা কি আছে, আশার আলো আছে। সেটা কি জানেননি? ইসলামকে, ইসলামের অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য যুগে যুগে অপচেষ্টা চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। ঠিক কিনা বলেন? যুগে যুগে চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। যখনই বাংলাদেশে মসজিদ মাদ্রাসা, কওমি মাদ্রাসা, ওলামা একরাম বাইরে গেছে, তখনই জয় কইছে এত বোরকা করতে আইলো। কইছে তো, এত বোরকা করতে আইলো। হ্যাঁ, বুঝে না বোরকা কোত্থেকে আসলো। আরে মুসলমানের মা বোনেরা পর্দা করা শুরু করছে, তোমার কাছে ভালো লাগে না, তখনই আমাদেরকে জঙ্গি তকমা দিছে, সাপ্লাই আমাদেরকে নির্মমভাবে হত্যা করছে।
কিন্তু ইসলামের অগ্রযাত্রা ঠেকাইতে পারছে? ঠেকাইতে পারছে? তো শাপলা কইরা ইসলাম ঠেকান যায় না, টঙ্গীতে হত্যা কইরাও ইসলাম ঠেকান যাবে না, ঠিক কিনা বলেন? কারণ 1400 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের এক আয়াতে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এরা চায় ইসলামের বাতিরে তলোয়ার দিয়া, ছুরি দিয়া, পার দিয়া নিবাই লইতে। আল্লাহ পাক বলে ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরে বেঈমানরা না চাইলেও আল্লাহ পাক এই নূরকে পরিপূর্ণতা দিবেন। 1400 বছর পর্যন্ত এরকম বহু উতার চড়াও পার হইয়া ইসলাম এই পর্যন্ত আসছে। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের ওয়াদা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ নাজিল করছি, আমি আল্লাহ হেফাজত করব। নাজিল করছি কে? আমি আল্লাহ। হেফাজত করুম কে? আমি আল্লাহ। কাজে আল্লাহ পাক নাজিল করেছেন, হেফাজত কে করবেন? তোমরা না চাইলে কি হইব? মুসলমানের নামে, সহিহ হাদিসের নামে কোরআন শরীফ, কোরআন শরীফ মুসলমানদের সিনায় আছে না নাই? আছে। বাংলাদেশে আছে? কিরম আছে? এমন কোন বছর নাই সারা পৃথিবীর সঙ্গে প্রতিযোগিতা কইরা হাফেজরা বাংলাদেশের শ্রেষ্ঠ পুরস্কার একাধিক না নিয়ে আসে, ঠিক কিনা বলেন? এটা বাংলাদেশের ক্রেডিট, তাই না? আর খ্রিস্টান আর ইহুদি জগতের জন্য এটা ঠাডা। কি লাগে ঠাডা? যে আমাগো তাওরাতের কোনো প্রতিযোগিতা নাই, ইঞ্জিলের কোনো মুখস্থ করার প্রতিযোগিতা নাই, বাইবেলের কোনো তারাবি নাই। আছে? বাইবেলের কোনো তারাবি নাই, খতমে বাইবেল নাই, খতমে কোরআন আছে। তারাবিতে খতমে কোরআন আছে, খতমে বাইবেল নাই। যেমনি ভাবে সাদিয়ানিরা সাদকে নিয়ে গুমরা হইতেছে, এমনি ভাবে গায়রে মুকাল্লিদরা হাদিসের রেফারেন্স দিয়া, দোহাই দিয়া গুমরা হইতেছে। কয় যে 8 রাকাতের বেশি তারাবি নাই, 8 রাকাতের বেশি তারাবি নাই। কেন? 20 রাকাত পড়লেই তো খতমে কোরআন হয়ে যাগা।
যখনই নাকি তাওরাতের তারাবি নাই, ইনজিলের তারাবি নাই, বাইবেলের খতমে কোরআন নাই, আর মসজিদে মসজিদে কোরআনে কারিমের আসতেছে রমজানুল মুবারকের তারাবি আছে কিনা, খতমে কোরআন আছে কিনা, তাইলে চার ধরনের মানুষের গায়ে আগুন জ্বলে যায় যখন মানুষ হাফেজে কোরআনটা কোরআন খতম করে। একটা হলো ইহুদি, একটা হলো নাসারা, একটা হলো শয়তান, আর একটা হলো গায়রে মুকাল্লিদ। একটা হলো কি গায়রে মুকাল্লিদ। আরে কোরআন শরীফ তো রমজানে হাফেজরা 20 রাকাতে খতম করে ফেলাইতেছে। কে লেগে গেলাম শয়তান খুশি, আগুন ধরে যায়। এরা কয় যেটা উমরের বেদাত, বলেন নাউজুবিল্লাহ। উমরের, আল্লাহ নবী কয় আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন, তোমাদের উপরে আবশ্যক আমার সুন্নত আর আমার খোলাফায়ে রাশিদের সুন্নতকে আঁকড়ায় ধরো। তো আল্লাহ নবী সাহাবীদের কামকে সুন্নত কয়, আর এই গায়রে মুকাল্লিদরা সাহাবীদের কাজকে বেদাত কয়। এরা কি নবীর মতো কথা কয় না নবীর বিরুদ্ধে কথা কয়? নবীর মতো কয় না নবীর বিরুদ্ধে কয়? কয় উমরের বেদাত। আল্লাহ নবী কি কয়? লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে কেউ নবী হইলে কে হইতো? উমর। যেহেতু নবী না এই জন্য উমর নবী না, না হইলে নবী হওয়ার মতো যোগ্য। আল্লাহ নবী কয় যেই রাস্তায় শয়তান উমর হাঁটে সেই রাস্তার থেকে শয়তান পালায়, যেই রাস্তায় উমর হাঁটে সেই রাস্তার থেকে শয়তান পালায়। তোমাদের কথা যদি সত্য হয় যে উমর ইবনুল খাত্তাবের জমানাত থেকে 20 রাকাত তারাবি প্যাটার্ন করা হয়েছে, তাইলে এটা উমরের রাস্তা, 8 রাকাত হইল শয়তানের রাস্তা। কারণ উমর 20 রাকাতের রাস্তায় চলমান, তোমরা সেই রাস্তার থেকে ভাগমান, তাইলে বোঝা গেল উমর হইল আল্লাহর রাস্তায়, তোমরা হইলা শয়তানের রাস্তায়। কারণ কি? কারণ হইল কোরআন কেন মুসলমানরা পড়ে? খতমে কোরআন বেদাত। খতমে কোরআন উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক রাত্রে কোরআন শরীফ এক খতম করতেন, খতমে কোরআন বেদাত। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের মধ্যে প্রতি 3 দিনে এক খতম করতেন, খতমে কোরআন বেদাত। মেরে প্যারে দোস্ত আজিজো, গায়রে মুকাল্লিদের দ্বারা যেমন নাকি কোরআনের কোনো ক্ষতি হইতো না, কয় যে সাহাবীদের কাম নবীর কাম না, এটা সুন্নত না। আমি জিজ্ঞাসা করি, আপনারা জানেন কি না, নবীর কাছে যখন কোরআন শরীফ নাজেল হইত তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুবানে সবাইরে শিখাইয়া দিতেন।
কাতেবে, এই আপনারা গন্ডগোল করেন না, কথাটা বলতেছে এদেরকে শুনতে দেন। এই উপরে এদেরকে বলি, যারা শুনতেছে তাদেরকে শুনতে দেন। কাতেবে ওহি লিখে রাখতেন, শুনেন আপনারা শুনেন, হাড্ডির মধ্যে লিখতেন, খেজুর পাতায় লিখতেন, খেজুর গাছের ছালে লিখতেন, চামড়ায় লিখতেন, লেখা নিজের ঘরে রেখে দিতেন। এইভাবে প্রত্যেকের ঘরে, সবার ঘরে মিল্লা কোরআন শরীফ লেখা রিটার্ন ছিল। কিন্তু এই যে এক দুই মলাটের মাঝে ছিল না, দুই মলাটের মাঝে ছিল না, সিনায় সিনায় ছিল, জুবানে জুবানে ছিল, আর ঘরে ঘরে বিক্ষিপ্তভাবে ছিল। যখন মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবীর বিরুদ্ধে জিহাদ করতে যায়, একসঙ্গে 10,000 মুজাহিদ শহীদ হইলেন, অধিকাংশ সাহাবী, অধিকাংশ হাফেজে কোরআন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশঙ্কা করলেন, এইভাবে হাফেজরা যদি শহীদ হইয়া যায় তাহলে কোরআন নিয়ে সংকটে না পড়া যায়। আল্লাহ যে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, তাহলে কোরআনকে জমা করি। হযরত যায়েদ ইবনে সাবিত, উবাই ইবনে কাব সহ যারা ওহী লিখতেন তাদেরকে আহ্বান করছেন, আহ্বান করে বলছেন এক কাম করো, জমা করো কোরআন। সাহাবীরা কয় কাইফা নুসাব্বি মা সাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই কাম কেমনে করুম, রাসূল তো কইরা যান নাই, কইরাও যান নাই। ওই কাজ কিভাবে করব, রাসূল তো কইরাও যান নাই, কইরাও যান নাই। আবু বকর সিদ্দিক বলতে রইছেন, বলতে রইছেন, বলতে রইছেন, হাত্তান শারাহা কুলুবুনা, ওই কাতেবে ওহিরা বলেন আমাদের দিল সাফ হয়ে গেছে যে কোরআন জমা করতে হইব। কোরআন জমা করছেন। আমি জিজ্ঞাসা করি, বর্তমানে আমরা প্রত্যেকের ঘরে ঘরে সূরায়ে ফাতিহা থেকে সূরায়ে নাস পর্যন্ত একসঙ্গে যে কোরআন দেখি, এটা কি নবীর জমানায় ছিল না সাহাবীর জমানায় হইছে? আবু বকরের বেদাত। গায়রে মুকাল্লিদদেরকে বলবো, কোরআন থেকে দলিল দেওয়ার আগে এই কোরআন ছেড়ে দিয়া মদিনায় যাও, হাড্ডির কোরআন তালাশ করো, চামড়ার কোরআন তালাশ করো। এটা তো সাহাবীগো কোরআন, এটা কাগো কোরআন? সাহাবীগো কোরআন। এদের নামের মধ্যে সুরান্তি, নামের মধ্যে কি সুরান্তি। আহলে কোরআন, আহলে হাদিস। আহলে কোরআনটা কি কয় জানেননি? কোরআনে যা আছে তা মানি, এর বাইরে কিছু মানি না, অর্থাৎ হাদিস। এখন কোরআন মান্নার নামাজ পড়ুন যাইব? দুই রাকাত নামাজ কোরআন দিয়ে কেউ পড়তে পারবেন? তাহলে আহলে কোরআন বইলা এরা আসলে মুনকিরে হাদিস, হাদিস মানে না। আহলে হাদিস যারা নিজেদেরকে বলে আহলে হাদিস বইলা, এরা আসলে সাহাবীদেরকে মানে না, এজমায়ে সাহাবী মানে না।
এজমায়ে সাহাবী মানে না। আমরা বলবো তাহলে এজমায়ে সাহাবী না মানলে এই কোরআন পড়তে পারবে না। এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতকে উপহার দিয়ে গেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরে থুয়ে যান নাই। আর রসুল বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। শরীয়ত শুধু কোরআন দিয়া হবে না, লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, ও নবী আপনাকে পাঠাইছি লিতুবাইয়িনা লিন-নাস, মানুষের বুঝাইবেন ওই কোরআন যেটা তাদের জন্য নাযিল করছে। এরা পুরো বুঝতে পারতো না, এরা পুরো বুঝতে সারতে পারবো না, আপনি বুঝাইয়া দিতে হইব। তো নবীর কাজ কি? কোরআন বুঝাইয়া দেওয়া। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবীরা জিজ্ঞাসা করেন যে রসুলের আখলাক বলেন, কানা খুলুকুহুল কোরআন। মা আয়েশা বলেন, আরে আমাদের নবী, তোমাদের নবী তো জিন্দা কোরআন আছিল। 114 সূরা আছে মুসহাফের মধ্যে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের নবুয়তের জিন্দেগি হইল ওই কোরআনের তাফসীর, ওই কোরআনের তাফসীর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দেগি সাহাবা একরামের সামনে এটা হইল সুন্নত। এই সুন্নতকে সামনে রেখা সাহাবা একরামের ঐক্যমত, এটাও সুন্নত, এটাও কি সুন্নত। এই জন্য একটা দুইটা মাসলা না, আমরা যখন নাকি ছাত্রদেরকে পড়াই এইরকম শত শত মাসাইল যেগুলো সাহাবা একরামের জমানায় প্যাটেন্ট হয়েছে, সাহাবা একরামের জমানায় প্যাটেন্ট হয়েছে। মেরে প্যারে দোস্ত আজিজো, এই জন্য বলি যে কোন মা সাদিকিন, নেককারদের সঙ্গ ধরো। এরা কয় কি জানেননি? এরা কয় কি জানেননি? সাদিয়ানিরা কয় আমগোর লগেও আলেম আছে, আমগোর লগেও কি আছে? আলেম আছে। আপনাদেরকে একটা কথা বলে দিই আজকে, লগে আলেম থাকলে এটা হকের দলিল না, আলেমের লগে থাকলে এটা হকের দলিল। লগে আলেম থাকলে এটা হকের দলিল না, আলেমের লগে থাকলে এটা হকের দলিল। আকবর যে দিনে এলাহি করছিল, আপনারা জানেন দিনে এলাহি, দিনে এলাহি কি? আজমিরের খিচুড়ি, আজমিরের খিচুড়ি। খ্রিস্টানদের ক্রস আছে, হিন্দুদের টিকলি আছে, বুঝছেন না? বুদ্ধিস্টদের হ্যাঁ, গারো কাপড় আছে, হ্যাঁ, একদিক দিয়ে বুদ্ধিস্টদের পূজা করে, হিন্দুদের পূজা করে, খ্রিস্টানদের পূজা করে, আবার নামাজও পড়ে। এরকম একটা ধর্ম দ্বীন এলাহি। এই দ্বীন এলাহি যে আকবর কায়েম করছিল, ওই দ্বীন এলাহি কায়েম করতে যায় যে মৌলবীরে নিছিল আবুল ফজল ফয়েজি দুই ভাই, এরা নোক্তা ছাড়া কোরআনের তাফসীর লিখছে। এত বড় আলেম ছিল, কিন্তু আকবরের লগে ছিল, এই জন্য সেও গুমরা, আকবরও গুমরা। এই জন্য উসামার মুয়াজ এই দুই কাঠপিস এটা থাইকা সাদিয়ানিদেরকে মুসলমান বানাইতে পারতো না, হেরাও গুমরা, সাদিয়ানিরাও গুমরা। বরং সারা বাংলাদেশের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ আলেম যেখানে আছে, আপনি আমি সেখানে থাকলে এটা হবে হিদায়াত। আলেমের লগে থাকলে হিদায়াত হয়, আলেম লগে থাকলে হিদায়াত হয় না। আইসে।
ভাই ডিস্টার্ব না করে ভাই, আল্লাহর হস্তে মেহরবানি করে।